আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও সুস্থ আছি, শুধু তাবিয়াটা একটু বেশি বিরক্ত করতেছে এই মুহূর্তে। তো তাবিয়া খুব ভালো মেয়ে না?
না, ও ঠিক আছে, Good girl.
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি হইলো গোল্ডের দোকানে, হ্যাঁ মালয়েশিয়ান গোল্ড শপে যাচ্ছি।
Malaysian gold শপে।
এই কারণে নিশি অনেক দিন ধরেই বলতেছিল যে চলো ভাবি আমরা তোমার জন্য একটা চুড়ি কিনি। তো
আমি কিনতেছি না, ভাবি ভাইয়া ভাবি কিনতেছে। আবার আপনারা অনেকে ভাববেন যে আপু আপনি কিনছেন নাকি, আমি না, ভাবি হ্যাঁ, এই যে বলতেছি যে ভাবি,
না মানে আমার চুড়িটা নাই, তো আমার চুড়ি নাই মানে এই চুড়িটা ভাঙা, তো এই চুড়িটাই আমি হাতে দিই। তো অনেক আগে থেকে বলতেছে তুমি এই জায়গায় আসো চুড়ি কেনো, যে তোমার তো এমনি, তো এই জন্যই যাইতেছি দেখি।
আমি বলতেছি ভাবি এখানে আসলে একটা গোল্ডের কিছু কিনো, চুড়ি কিনো, কাজে লাগবে
আর এটা প্রিপারেশন নিয়েই আসছি বাংলাদেশ থেকে যে একটা চুড়ি কিনবো, একটা ফোন কিনবো। আর ফোনটা কিনতে পারবো কিনা জানি না, বাট চুড়িটা কিনতে পারবো ইনশাল্লাহ, এবং যাচ্ছি কিনতে।
ইনশাল্লাহ।
তো এই হইলো, দেখি চলেন যাই মালয়েশিয়ান গোল্ডের দোকান। আহারে আমার এই জন্য আরো চুড়িটা কিনবো, বুঝছো? আমি এই চুড়ি আজকে চেঞ্জ করবোই। তো তাবিয়া তো আমার অনেক আগের থেকেই কইতাছে যে পুরাটা দিয়ে দে, অনেক আগে থেকে কইতাছে যে আমার আম্মু তুমি এই চুড়ি চেঞ্জ করতে পারো না। তখন আমি যদি কই না তোমার আব্বুর টাকা নাই, আর কই নাই কইতো আব্বু আসলেই বলবো চুড়িটা চেঞ্জ করতে। হয় কি এই চুড়িটা তো অনেক ব্যথা পাইছো, অনেক ব্যথা পাইছো না?
চুড়িটার ডিজাইনটাতে ও ব্যথা লাগে।
চলো।
যাই হোক চলেন যাই আমরা আগে জুয়েলার্সের দোকানে যেয়ে দেখি কি পছন্দ হয়, আল্লাহ কি কিসমতে রাখছে।
চলো রাখে সেটাই, চলো।
চলো
আমরা এখানে আবার গোল্ডের দোকানগুলো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো ওই জন্য আমাদের একটু
তুই কোন লিপস্টিকটা দিছিস তাহলে একটু দিয়ে দে,
তোমারটাই দিছি।
আমারটাই দিছিস তুই একটু দিয়ে দে, ছোট্ট একটু দিয়ে দে।
হ্যাঁ একটু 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 দাও,
আর থাক থাক,
এটা না
চলো।
ফ্যানটা বন্ধ করে দাও, কেউ খুলে নিবে না, নো খুলে গেলে তুমি যাইতে পারবে না।
করতেছে তো দেখা তাবিয়া করতেছে কিন্তু দেখা। মা কই ঘুমায়?
আমি বলছি সমস্যা নেই,
তা চলো যাই, তুই তো শুয়ে রয়েছিস।
ও উঠবে না, জানি তুই রেডি হয়েছি।
চলো চলো, কোলে নিতে পারবো না আমার হিজাব এমনি আমি কমফোর্ট ফিল করতে পারতেছি না, কেমন লাগতেছে এটা ভাইবা।
আগে স্যান্ডেল পরো, তারপর নিব।
চলো চলো ওকে।
হুম।
আমার বোন হইলো ভর্তা বানাইছে,
আমি আর ভাবি মিলে আজকে দুটা ভর্তা বানাইছি, তো এইটু একটু রাশিদা ভাবিকে দিব একটু।
কার জন্য? ও, কই পাবে?
যাওয়ার আসার সময় ভাবি হলো যে জানদের জন্য ইয়ে রোল বানাইছিল, ওগুলা দিবে।
ও
তো একটু ভর্তা নিয়ে যাইতেছে, তার নাকি জ্বরের মুখ।
তো আসার সময় ভর্তা নিয়ে ভাবি একটু ঠান্ডাও লাগছে, খাইতে মজা পাবে না ভাবি, মজা, খুব মজা হয়েছে ভর্তা।
না, ভর্তা আপনার মজা হয়েছে তো।
হ্যাঁ কি থাক বাদ দাও।
হুম।
কেন আসছে তাইলে? আসার লিগে পাগল, তাই আসার লিগে পাগল, এখন আবার নাটক শুরু করে দিছে।
যাও, ওঠো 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 ওঠো, ওই পাশ দিয়ে যাও।
আচ্ছা তুমি এদিকে আসো।
আচ্ছা যাও ওই পাশ।
জুয়েলারি পট্টিতে চলে আসছে আমরা, খাস বাংলা করে জুয়েলারি পট্টি।
সবই জুয়েলারি এখানে।
এখানে সব
ওই যে যেমন নিউ মার্কেট ঢুকলে একটা সাইড পুরো মার্কেট জুয়েলারি এরকম।
দেখেন, এখানে হলো আপনার সব জুয়েলারির দোকান, গোল্ডের দোকান। ও তিশা, ওই যে দাও, ওই যে দাও, তিশা দাও। ওখানে
রাজা কি রানী,
দেখেন দুবাইয়ের মতো কত বড় বড় গোল্ড না?
এটা আমার তানজিলার দিয়েছিলাম না এরকম
তো সোহেন আমাদেরকে নামাই দিল এখানে। আপনার হলো আমরা নেমে গেলাম, বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে দেখেন তাবিয়ারি নিয়ে নিচে দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, যাও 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 যাও। জ্যাম লেগে গেছে এই জায়গায়, বাংলাদেশের মতো। দেখেন এটা কিন্তু জ্যাম লেগে গেছে। হ্যাঁ ওকে, জয়
গাড়ি।
সব জুয়েলারি দোকান। প্রথম একটা ফকির দেখলাম মালয়েশিয়াতে এসে। আসো, দাও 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 দাও।
দাও দাও দাও। ওকে ওকে ওকে,
আর কাম বেবে, যাও যাও।
সে ফকির অনেক বড় না।
হ্যাঁ, নিতে চাই না টাকাটা,
প্রচুর ভিড় হবে।
ওরে লিফট, কত বড় লিফট।
বলতেছে কি লাগবে বড় ভাই,
আপনি পেলেন না ছোট ভাই, চুরি লাগবে, চুরি
বলছে চুরি লাগবে।
ব্যাঙ্গেল হইতে।
দোতলা কিন্তু, হ্যাঁ সবটা দোতলা
দোতলা না, এটা পাঁচতলা।
না, এদেরই পাঁচতলা, এই পাঁচটা ফ্লোর ইউজ করে।
মালয়েশিয়ার সবচেয়ে বড় স্বর্ণের দোকান।
ও আচ্ছা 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 আচ্ছা। না, আমরা দোতলা উঠলাম তো, এই জন্য আমি দোতলা বললাম। ও অনেক সিকিউর, দেখো কিভাবে কি করে। না
গ্রামের মধ্যে দেখতে বলবো।
মানে মালয়েশিয়াতে ওনারা
आप कौन सी भाषा?
মালাই, মালাই ওনারা মালয়েশিয়া তামিল ভাষা,
তামিল, তামিল, কর্ণাটক, তামিল,
তামিল কি কর্ণাটক?
তামিলনাড়ু।
তামিলনাড়ু, তামিলনাড়ু।
পরে দেখো হবে।
হ্যাঁ,
প্রাইস চেক করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ये ज्यादा बड़ा हो गया।
তুই বাংলায় বলো, উনি বুঝবে বাংলা।
তাই থাক, পড়ার দরকার নাই।
তিশা তুমি বাংলা বলতে পারো, উনি বাংলা সম্পূর্ণ বোঝে।
থোড়া থোড়া দিয়ে
পানি দেয় নাকি দেখো তো। তো এখানে আপনাদের ভাবে একটার পর একটা চুড়ি দেখতেছে, আপনি হলো কোনটা লাগে না লাগে, হ্যাঁ যেটা হাতে লাগে ট্রাই করতেছেন, কোনটা ভাগ্যে জোটে এটা আপনার ভাবি ভালো জানে।
দিবে, পানি দিবে।
হ্যাঁ
ঘুরো, কিন্তু এখান থেকে বের হয় না।
ঢিলা ঢিলা ঢিলা,
বড় না, সাইজ বড় है।
পড়ো দেখি, পড়ো। আরো ছোট যাচ্ছ?
হ্যাঁ
One size small. Yeah yeah.
মানে আবার দেখো হাতে দিতে যেন কষ্ট না হয় পরে, তাই না?
হ্যাঁ
পরে যেন আবার অনেক ডিজাইন আছে চুড়ে। হ্যাঁ এটা দুবাই ডিজাইন তিশা, সব দুবাই ডিজাইন। তুমি নিবে বুড়ি?
এই ডিজাইনটা দেখি।
বুড়ি যাও যাও যাও, এটা নাকি রোবট, দেখি কি করে, যাও তো। এই রোবটের আজকে মন খারাপ। আসো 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 আসো। নাকি দেখ আয়না নিয়ে দেখ, হ্যাঁ আয়নাবাজি।
হ্যাঁ, ওরা ধরে দিবে না তাবিয়া।
তো আপনাদের ভাবের যে জিনিসটা কেনা দরকার সেটা কেনা হয়ে গেছে। হ্যাঁ ওকে, ভাই হলো তামিল, আমাদের সাথে একটা ভালো সম্পর্ক হচ্ছে, বাংলাও বুঝে ভাই।
My first Bangla.
Bangla, হ্যাঁ your face is Bangla.
नहीं, उसने बोला एक साइड बांग्ला है, एक साइड इंडिया है ना।
माशाअल्लाह।
आप अभी अभी बोला ये चीज। हाँ मैंने नोटिस कर लिया।
তিশার সাথে ভালোই। হ্যাঁ তা আমাদের নেওয়া হয়েছে প্রোডাক্ট যেটা নিতে চাইছিলাম তিশা, তারপর ডিজাইন, তিশা তাহলে হাত মোটা হয়ে গেছে, এজন্য অনেক ডিজাইন সে নিতে পারলো না।
আর আমি টাইট এই পড়তে পারতাম, দিব না হেয়ার।
যাই হোক, আমরা কোন ডিজাইনটা নিলাম এটা বাসায় যেয়ে দেখবেন।
দেখো এদিকে তাকাও তাবিয়া, এদিকে তাকাও, ছবি তুলি। যাও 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 যাও, ছবি তুলি যাও।
যা যা
আজব কি গজব, পিছনে কে এসে দাঁড়াইলো? তুলছি।
তুই শপিং করে দিব এখন আমি।
এখন
হ্যাঁ চলো তুই তোমার শপিং করে দিই, আসো ভাইয়া। অন্তত 600 টাকা দাম আমার কাছে।
আমার পকেটে, আমার পকেটে।
ভাইয়ের কাছে বললাম তুই এখন তো আমি টাকার মালিক, তুমি বুঝতেছো না কেন?
হচ্ছে 18
ওই জায়গা একটা আছে বড়।
18 তারিখ।
আছে নিচে হয়তো বা, নিচে দেখবা সবসময় রাখে হলো, হ্যাঁ, আর উপরে রেখে দেয় হলো পুরা নতুন রি। এটা দোকানদারদের নিয়ম। হ্যাঁ, এটা রুল সত্যি। তুই রুটি নিবি সবসময় নিচ থেকে, উপরে থেকে নিবি না। উপরে রাখে হইলো বাসিগুলা,
নিচে রাখে কোনগুলা,
নিচে রাখে হলো ভালোগুলা, ফ্রেশ গুলা,
উপরে রাখে কোনগুলা?
উপরে রাখে হলো পুরানো গুলো, কেক গুলা।
কোনটা আপনি দেখাও তাহলে। এই যে এখানে দেখো, এগুলো সব চকলেট কেক। দেখো এই যে ব্ল্যাক ফরেস্ট, তারপর চকলেট পেস্ট্রি। দেখো তুমি দেখো সব
না দেখো শুটকির দোকান দেখেন, সব প্যাকেট করা শুটকি। কিন্তু মালয়েশিয়ান যে সাম্বালা না কি যেন নাম, ওই শুটকি ছাড়া বানায় না। তো এইখানে নিশি হলো, ও হ্যাঁ, আসছিলাম হলো শুধু পাউরুটি নিতে, সেই জায়গায় পাউরুটির বদলে এখন সব নিতেছি। এত বড় চামড়া এখানে ওটার দরকার আছে? নিশি, এত বড় চামড়া এখানে ওটার দরকার আছে ক? ওই যে কুচবি না রে বোন,
আরে বোন, দুনিয়া মে কুছ ভি হোতি হ্যায়।
কুছ ভি হো রही है। তবে টমেটো গুলো সুন্দর, টমেটো গুলো কিন্তু সুন্দর না?
বসো বসো, হয়েছে। হ্যাঁ অনেক সুন্দর। শশা নিন, শশা নিন।
লেবু নিছো? লেবু আবার দেখেন কত কালারের মূলা, আমরা এক কালারের মূলাই খুঁজে পাই না।
అయితే నువ్వేం చేస్తావంటే నేను చెప్పానని చెప్పొద్దు నువ్వు. నేను చెప్పానని చెప్పొద్దు.
তেল, এ হলো তেলেগু।
నువ్వు సునీత రమాకు చెప్పొద్దు.
দোকানের কাজ শেষ করে তারপরে আসলাম হলো লুলুতে। লুলুতে আসার কারণ হলো প্রথমে একটা পাউরুটি নেওয়ার কথা ছিল, তো সেই পাউরুটির বদলে এখন দুনিয়ার বাজার করে ফেললো নিশি। কারণ আমরা আছি, একটা না একটা বাজার করতেই হয়। যখন দেখা যাইতেছে বাচ্চা কাচ্চা আছে বেশি, তখন বিল দিতে দিতে শেষ। লিস্ট
ফরদো
লিস্ট।
ফরদো যাই নিয়ে আসি।
হ্যাঁ, লুলুতে আছি, দেন সাথে আছে লুলু ম্যাডাম,
ম্যাডাম, ভালো কথা বলছো।
লুলু আপা। এমন একটা কোম্পানি যদি হয় আমার নন্দের, মা গো মা, আমরা তো রোজই আইতে পারবো, অন্তত পক্ষে আমরা মালয়েশিয়া আইতে পারবো রোজ রোজ,
আরে বোন, আর কিছু লাগতো না আমার। লালে লাল মালয়েশিয়ার
বুঝেন লুলু অনেক বড় শপ।
কিছু বলার নাই।
যাই হোক, তো এখানে আসার পর একটা বাজার পাইলাম। আমরা তো অবশ্য বাজার করতে আসি নাই।
এই পাশে আসো, এই পাশে এসে কথা বলো।
তাহলে ও তো তোমার উল্টা হয়ে যেত।
কেন? ও মা সুন্দর লাগতেছে, সেলফি লেলে।
তোমার চুড়ি আমার হাতে।
আমরা জুয়েলার্সের দোকান তো আসছি না, এমনি করে বিরক্ত করতেছে অনেক আজকে।
তাবিব আর তাবিয়ার মধ্যে ডিফারেন্স কি জানো? তাবিব হলো
তাবি হলো নিব আর তাবি বলে কাঁদে।
তাবিয়া সব নিতে চায়,
হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ ফুলা থাকে, ফুলা থাকে, হ্যাঁ ও কাঁদে না, ও কিন্তু ফুলা থাকে।
মানে ও এমন এক্সপ্রেশন দিবে।
হ্যাঁ দিতে হইব জিনিস, বাধ্যতামূলক।
পাউরুটি কিনতে এসে 4.5 রিঙ্গিতের পাউরুটি কিনতে এসে 198 রিঙ্গিতের বাজার করে বাসায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ कुछ भी जिंदगी में, जिंदगी एक जहर है, पीना ही पड़ेगा।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো অবস্থা।
ना ना, जिंदगी एक जहर है, पीना ही पड़ेगा।
100 টাকা কিনতে এসে 5000 টাকা।
100 টাকা না, 4.5 রিঙ্গিত কিনতে আসছিলাম।
100। আর ওইদিকে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাংলায় বলতেছে ভাইয়া।
5000।
100 জায়গায় 5000।
तुम्हारे हालात क्या हुआ? तुम्हारे हालात कुछ भी हो गई?
ডাল ডাল হবে।
ডাল ডাল।
हाँ, तुम्हारे हालात बहुत अच्छा हुआ, तुम्हारा हर विश फुलफिल हुआ। बुझो।
তো এই যে অবশেষে আমরা বাসায় চলে আসছি।
তার আজকে দেখাবো না না।
না
এমা ফুপ্পি তোমার মোবাইল।
মোবাইল দেখতেছিল তাবি এতক্ষণ।
তবে তানজিলাকে দেখতেছিল তখন আমার মোবাইলে তানজিলার ভিডিও আমি সার্চ করছিলাম, মানে আমার পেজে আসছে তো, আমি সাথে সাথে দেখতেছিলাম আর কি।
চলো তাবিয়া, চলো বেবি চলো, আমরা এখন বাসার দিকে যাব। এদিকে গাড়ি গুড়ি আছে কিনা, যতবার নামলাম একটা না একটা গাড়ি মনে মধ্যে ধাক্কা লেগে যায়, ভয়ই লাগে আসলে।
হ্যাঁ, আগে দেখে নাও আগে।
আম্মু আমি কি কাঁদছি?
না তুমি জুতা পরো, আসো
মাফ করো,
জুতা পরা দাও।
না, আসো না মা।
নিয়ে আছে ওইগুলো নিয়ে যাই।
একবার
এই এটা নিতে হবে,
কানলাম একবারও।
দেখি ওই সাইডটা জুতা কই তাবিয়ার, দেখি দেখি জুতাটা বাইর করে নি।
ওই যে জুতা,
ওই যে, ওই যে, ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে যাও, ফুপির কাছে যাও,
এটা নাও।
দাও আমার কাছে দাও কিছু,
পানি কেন? পানি করতে আসলো।
আর কিছু আছে, কিছু দাও আমার, তুমি দাও কিছু দিলে।
ফলগুলো নেই, কিছু কিছু নিয়ে যায়, যেগুলো সেগুলো হাতে করে নিয়ে যায়।
আর আমার অফিসে বোতলটা নিয়ে যাই, এবার কালকে নিয়ে যাবো।
আর আর কি নিব?
এই যেগুলো নেই
এটা সেটা
সবই তো নেওয়া যায় চাইলে,
সবই তো নিতে হবে, এগুলো তো আর এখানে নিতে পারবো না, এখানে
না
সবই নেওয়া যাবো।
কেমনে নেবেন?
সব নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
সব নেওয়া যাবে না,
সব নিয়ে যাবে, ব্যাগই তো নাই, এই তো
ব্যাগে করে নিয়ে যাব।
ব্যাগ নাই তো কোনো।
সমস্যা।
ও ওই পলিথিনে করে নেওয়া যাবো রে।
সমস্যা না, এটার ভিতরে ঢুকাও না, এটার ভিতরে ঢুকাও না, সমস্যা কি?
আচ্ছা দাও, আমার হাতে কিছু দাও। হ্যাঁ এটার ভিতরে কিছু ঢুকাও।
এটার ভিতরে ঢুকাও, ঢুকাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই তো সবই নিয়ে যাচ্ছে।
সবই নেওয়া যাচ্ছে। পাউরুটিটা দে আমার কাছে,
দাঁড়া,
তাবিয়ার হাতে দে পাউরুটিটা।
তাবিয়াকে দাও পারো।
এই যাবো, নাও, এটা নাও।
পাউরুটি, হ্যাঁ এই তো, ওই পাউরুটিটাও দাও, ওইটাও দিয়ে দাও তাবিয়ার হাতে।
আল্লাহ পারবে?
পারবে এত?
হ্যাঁ সব পারে তাবিয়ার, গুড।
তুমি এটা না বাবা, পারবি না, তুমি এটা নাও, এটা ধরতে পারবা, দাও
হ্যাঁ রাইট, দাও, এটা দাও, এটা দাও।
আমি এটা ধরতে পারি
এটা আমাকে।
ও বাবা গো, দেখছো?
এত।
দিবই না।
যাক, কতদিন হইছে দেখেন তাবিয়া। ওয়াও, তাবিয়া আসলে কামের হয়ে গেছে, দেখছো? চলো একটা দাও আম্মুর হাতে দাও একটা। হইছে, চলো।
আসো আসো আম্মু, এদিকে আসো।
ওই এটার ভিতরে হাত ঢুকো। না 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 থাক, তুমি ওটার মধ্যে হাত ঢুকো। চলো চলো চলো, হ্যাঁ এই তো গুড। চলো চলো, এটা নেওয়া লাগবো না, মুখ দেওয়া নেওয়া লাগবো না।
আসো আসো মা আসো, আসো আসো, তুমি দুইটা না মুখ দিয়ে না, ও আসো, সামনে থেকে দেখো অবস্থা।
তুই দেখ, দেখ আমি সব দেখতে অভ্যাস আছে। যাও যাও যাও, কিছু হবে না, যাও, গাড়ি নাই, গাড়ি নাই, যাও। দেখেন কেমনে যাইতেছে, দেখেন।